তারা তাবলিগের ভিতর যারা আমল যে আখলাকগুলো আছে ওটা পরিপূর্ণ যারা মানে তারা ফিতনা করে না।
আছে যারা মানে তারা ফিতনা করে না।
কথা বল না কেন? আর যারা অল্পতে যায় বিদ্যে শিখে না জানে কি হয়ে গেছে এলাকার হাম, ওরা এসে ফিতনা বাজায়, এটা নাই ওটা নাই এটা নাই।
কথা বল না কেন? আর যারা
কথা বল না কেন?
কথা বল না কেন?
আছে না নাই?
আছে না নাই?
ফিতনা করা যাবে।
ফিতনা করা যাবে।
আমি আমার বাস্তব জীবনের একটা ঘটনা আমি বলতেছি।
আমি আমার বাস্তব জীবনের একটা ঘটনা বলতেছি।
আমার এক ছাত্র ভাই, আমরা একই সাথে পড়াশোনা করছি, তো একটা ইমামতি করে, তো ওইখানে এক ছেলে এসে ফতুয়া দিতেছে।
আমার এক ছাত্র ভাই, আমরা একই সাথে পড়াশোনা করছি, তো একটা ইমামতি করে, ওইখানে এক ছেলে আইসে ফতুয়া দিতেছে।
সে ছেলেটা তখন এসএসসি পরীক্ষা দিয়ে চিল্লা দিয়ে আইসে, চিল্লা দিয়ে আইসে উনি বলতেছে যে তাবলিগ করছে উনি, উনি বলতেছে হুজুর আপনার পিছনে নামাজ হবে না।
সে ছেলেটা তখন এসএসসি পরীক্ষা দিয়ে চিল্লা দিয়ে আইছে। চিল্লা দিয়ে আইসে উনি বলতেছে যে তাবলিগ করছে, উনি বলতেছে হুজুর আপনার পিছনে নামাজ হবে না।
বলে কেন?
বলে কেন?
আপনি মানুষের বাড়ি বাড়ি যা ভাত খান কেন?
মানুষের বাড়ি বাড়ি যা ভাত খান কেন?
মানে ওর যুক্তি হলো যে মহিলা মানুষের মুখ দেখলে কেন, মানে ওর যুক্তি আছে, ওর কি আছে?
মহিলা মানুষের মুখ দেখলে আর কি আছে?
যুক্তি আছে।
যুক্তি আছে।
আর মাসলা তো যাই না দেওয়া লাগবে, না দিলে হবে।
তাই না দেওয়া লাগবে না দিলে হবে।
তা আমি ওনারে বললাম যে ভাই কি হয়েছে কন না কেন?
আমি ওনারে বললাম যে ভাই কি হয়েছে কন না কেন?
তা উনি বলতে, উনি এক দার্সে বলতেছে আর ওই এই হাফেজ সাহেব নিসমে আমুদিয়া শুধু শুনতেছে, মানে ও কোনো প্রতিবাদও করতেছে না।
এই হাফেজ সাহেব আমু দিয়া শুধু শুনতেছে, প্রতিবাদ করতেছে।
তা আমি ওরে বললাম যে ভাই আমি কি একটু কথা বলতে পারি?
আমি ওরে বললাম যে ভাই একটু কথা বলতে পারি?
বলে বলেন। বলে এই হাফেজ সাহেব এ পড়াশোনা করতে গিয়ে 5
বলে বলেন। এই হাফেজ সাহেব এই পড়াশোনা করতে গিয়ে 5 বছর
বছর পর্যন্ত ডাল দিয়ে ভাত খাইছে।
ডাল দিয়ে ভাত খাইছে।
কতক্ষণ না কেন?
কতক্ষণ না কেন?
কয় বছর?
কয় বছর?
দুই বেলা ভাত দিছে, দুই বেলা ভাত, তাও রাত্রিতে বিকেলে যে ভাত দিছে শুধু ডাল।
দুই বেলা ভাত দিছে, দুই বেলা ভাত, তাও রাত্রে ভাত দিছে শুধু ডাল।
কি হুজুর তাই না? তাহলে এই দুই বেলা ভাত খেয়েছে ডাল দিয়ে ভাত খায়া, এর মুখ দিয়ে এখন পর্যন্ত একটা ফতুয়া দিতে পারতেছে না, আর আপনি 41 দিন গরুর গোস্ত দিয়ে ভাত খাইছে ফতুয়া দিতেছেন।
ভাত খায়া ফতুয়া দিতে পারতেছে না, ভাত খাইছে ফতুয়া দিতেছে।
হ্যাঁ, এই বোঝার দরকার আছে না নাই?
কাছে নাই
বাড়াবাড়ি করা যাবে?
করা যাবে, ফতুয়া দিলে
ফতুয়া দিলে যারা বোঝে ফতুয়া তারা দিবে, তোমার দেওয়ার দরকার নাই।
দেওয়ার দরকার।
তুমি গেছো, তোমার আমল আখলাখ দেখে মানুষ ভালো হবে।
তুমি গেছো দেখে মানুষ ভালো, কথা কন না কেন?
কথা কন না কেন? তুমি এমন তাবলিগ করবা, তুমি যখন দেশে ফিরবা তোমার তাবলিগ দেখে আরো দর্শক কমে চল যাই।
চল যাই।
একজন তাবলিগ করে আসছে, তাবলিগের ভিতর লবণ যদি কম হয় কি বলে?
কম হয় কি বলে
বলা যাবে না।
বলা যাবে না।
কি হবে? আলহামদুলিল্লাহ, জোরে কন। বেশি হলেও কম হলে, খাওয়া কম হলেও, তাহলে এই যে আলহামদুলিল্লাহ শিখছে। আর উনি আইসা প্রতিদিন বাড়িতে গুতাগুতি করতো স্বামী স্ত্রী, একদিন এদিক সেদিক হলে। তাবলিগ থেকে যেদিন আসছে, এবার বউ তো রান্না করছে, শাক ভাজি করছে, তো শাকের ভিতরে মনের মনে লবণই দেয়নি। আর বউ যখন খাইতে দিছে, আর শাক ভাজিতে ভাত খাইতে আর করছে আলহামদুলিল্লাহ। বউ মনে করছে আরে কি স্বাদ যে হইছে, বউ তো আর জানে না। এবার বউ যখন পরে খাইতে হইছে আর মুখে নেওয়া যায়, এই আল্লাহ এ কি, হ্যাঁ এ কি অবস্থা কি। মহিলাদের স্বভাব কিন্তু বাড়ি বাড়ি কমা। এখন ও বাতের বাতেল দিয়ে দৌড় দিয়ে গেছে পাশের বাড়ি হিন্দু বাড়ি যাবে, এবু ঘটনা একটা ঘটে গেছে। কি এরকম তোর জামাই গেছিল তাবলিগে, মানে আমার ডা গেছিল তাবলিগে, যায়া কি শিখছে, আগে একটু লবণ কম হলে একটু বেশি হলে খালি গুত হইছে, আর আজকে লবণ দিলে তাও খাই আলহামদুলিল্লাহ। আর হিন্দু মহিলা তার বোঝে নাই যে এটা কি, তাহলে হিন্দু কাকে আমারটা ওইটু পাঠাবো।
হিন্দু মহিলা বোঝে না যে ওরা মুসলমান করে, হিন্দু মহিলা কি আমারটাও একটু পাঠাবো। তাহলে আমার তাবলিগ করলে এমন তাবলিগ করতে হবে তোমার আদব কায়দা দেখে সবাই পাগল হবে, কথা ঠিক কিনা?